আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, হালসা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসে তোমাদের সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস শুরু করছি। বিগত ক্লাসে আমরা ভাইরাসের কারণ, ভাইরাসের লক্ষণ এবং কী কী ক্ষতি করতে পারে সেগুলো দেখেছিলাম। আজকে আমরা দেখব যে ভাইরাস থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি। তো প্রথমেই দেখো, আজকের ক্লাসের টপিকস এন্টিভাইরাস, অর্থাৎ ভাইরাস প্রতিরোধক যেটা, সেটা নিয়ে আলোচনা। তো এন্টিভাইরাসের কাজ কি? ভাইরাস যেন কম্পিউটারে ঢুকতে না পারে তাকে বাধা দেওয়াটাই এন্টিভাইরাসের কাজ। যেমন আমরা শহরে দেখি বিশেষ করে বাসা বাড়ির সামনে দারোয়ান থাকে, গেটম্যান থাকে। কেন থাকে? যে গেট দিয়ে যেন অনাকাঙ্ক্ষিত কেউ, অর্থাৎ এই বাসার জন্য উপযোগী না, বাসার জন্য ক্ষতিকর এমন কেউ যেন ভিতরে ঢুকে পড়তে না পারে। তো এই দারোয়ানের কাজ কি? তাকে প্রোটেক্ট করা। তো এই এন্টিভাইরাসের কাজও কিন্তু তাকে প্রোটেক্ট করা। ওই দারোয়ানের যেমন সক্ষমতা রয়েছে, এন্টিভাইরাসের কিন্তু সক্ষমতা রয়েছে। দেখো, দারোয়ানকে তুমি হয়তো খালি হাতে দাঁড় করিয়ে দিয়েছো, একজন লাঠি নিয়ে গিয়ে তাকে মেরে ঢুকে পড়লো। তার মানে কি, এন্টিভাইরাসের ব্যবহার করতেছি, তার চাইতে শক্তিশালী ভাইরাস চলে আসছে। তাহলে কি তার ভাইরাসের সক্ষমতা বাড়াতে হবে। তাহলে দারোয়ান যদি এন্টিভাইরাস মানে ওই বাইরের লোকটি যদি লাঠি নিয়ে আসে, দারোয়ানের কাছে কি থাকা লাগবে? রিভলভার থাকা লাগবে, তাই না? মানে যত আধুনিক প্রযুক্তি দরকার, তো এন্টিভাইরাস যারা আপডেট করে তারা প্রতিনিয়ত এইগুলো আপডেট করে যাচ্ছে, যে যেমন ক্ষতিকর ভাইরাস বের হচ্ছে তেমন এন্টিভাইরাসটাও আপডেট হচ্ছে। তার মানে কি, এন্টিভাইরাস সফটওয়্যার শুধু কম্পিউটারে থাকলেই হবে না, সেটার আপডেট করার ব্যবস্থাও কিন্তু থাকতে হবে। আপডেটেড যদি এন্টিভাইরাস না হয় তাহলে তোমার এন্টিভাইরাস থাকার পরও তোমার কম্পিউটারে ভাইরাস ঢুকে পড়তে পারে। তো এন্টিভাইরাসগুলোর জন্য দেখো, কিছু জনপ্রিয় এন্টিভাইরাস এখানে আমরা দেখছি নাম রয়েছে, যেমন হচ্ছে AVG antivirus www.avg.com, তারপর হচ্ছে www.avira.com, তারপর হচ্ছে www.avast.com। তো এই ভাইরাসগুলা দেখো, এই এন্টিভাইরাসগুলা ফ্রিতে তুমি এই ওয়েবসাইটগুলোর থেকে ডাউনলোড করে নিতে পারবে। তবে ফ্রি এন্টিভাইরাসের কার্যকারিতা অনেকটাই কম, কারণ কোনো গুরুত্বপূর্ণ ভাইরাস আসলে পরে আমরা দেখি সেই ভাইরাসগুলা এই এন্টিভাইরাসগুলা প্রোটেক্ট করতে পারে না। আমি সাধারণত যে এন্টিভাইরাসটি ব্যবহার করে থাকি ক্যাসপারস্কাই, এটা অনেকটা শক্তিশালী। তবে এই যে বললাম যে দারোয়ানের কাছে যদি ভালো শক্তিশালী জিনিস না থাকে, তার চাইতে শক্তিশালী জিনিস আসলে পারে কিন্তু কেউই ঠেকাতে পারে না। তবে তারপরও কিছু সচেতনতা অবলম্বন করলে এবং এন্টিভাইরাস সফটওয়্যার থাকলে পারে তাহলে কিন্তু সবই প্রোটেক্ট করা সম্ভব। যেমন দারোয়ানের পাশাপাশি আমরা সিসি ক্যামেরা লাগাই দিলাম, তাহলে কি দারোয়ানকে ঠেলা দিয়ে ঢুকতে হলেও সেই সিসি ক্যামেরায় কিন্তু তার ভিডিও ফুটেজ থেকে যাবে যে কে অবৈধভাবে ঢোকার চেষ্টা করছে, সিকিউরিটি গার্ডরা এসে তাকে নিয়ন্ত্রণ করতে পারবে। তো ঠিক ওরকম কম্পিউটারের ভাইরাস শুধু এন্টিভাইরাস থাকলেই হবে না, পাশাপাশি নিজেদের ভিতরে কিছু সচেতনতা থাকতে হবে যে ভাইরাস প্রোটেক্ট করার জন্য আমরা কি করতে পারি। তো আসো আমরা সেই ধরনের কিছু সচেতনতা দেখে নিই, জেনে নিই যে কি কি সচেতনতা অবলম্বন করলে পারে ভাইরাস আমার কম্পিউটারে প্রবেশ করতে পারবে না।
চলো দেখে নিই। কম্পিউটারকে ভাইরাস মুক্ত রাখতে আমরা নিচের পদ্ধতিগুলো অনুসরণ করতে পারি। তো চলো আমরা নিচের পদ্ধতিগুলো কি কি আমরা দেখি এক এক করে। অন্য যন্ত্রে ব্যবহৃত CD, pen drive, memory card ইত্যাদি নিজের যন্ত্রে ব্যবহারের পূর্বে ভাইরাস মুক্ত করে নেওয়া, এন্টিভাইরাস দ্বারা স্ক্যান করে নেওয়া। অর্থাৎ একটা সিডি বা পেন ড্রাইভ বা মেমোরি কার্ড অন্য একটা কম্পিউটারে ব্যবহার করেছো বা অন্য আরেকজনের কম্পিউটারে ব্যবহার করেছো, সেটা নিয়ে এসে তোমার কম্পিউটারে ঢুকানোর পূর্বেই, অর্থাৎ প্লে করার পূর্বে, না ঢুকালে তো তুমি জানতেই পারবে না, এন্টিভাইরাস দিয়ে স্ক্যানও করতে পারবে না। ঢোকানোর পরে তুমি নিজের কম্পিউটারে প্লে করার আগেই, চালু করার আগেই এন্টিভাইরাস দিয়ে স্ক্যান করে নেবে। এছাড়া আরও কিছু পদ্ধতি আছে, তোমরা উপরে যখন যাবে তখন শিখতে পারবে। এন্টিভাইরাস স্ক্যান না করেও অনেক সময় ভাইরাস শনাক্ত করা যায়, সেগুলা ভবিষ্যতে জানতে পারবে। তাহলে এটা বুঝতে পারছো যে অন্য কোনো জায়গায় তোমার পেন ড্রাইভটি ব্যবহৃত হলেই সেটা নিয়ে এসে তোমার কম্পিউটারে আগে স্ক্যান করে তারপরে সেখানকার তথ্য আদান প্রদান করবে। 2 নম্বর হচ্ছে অন্য কম্পিউটার থেকে কপিকৃত সফটওয়্যার নিজের কম্পিউটারে ব্যবহারের আগে সফটওয়্যারটিকে ভাইরাস মুক্ত করা। অর্থাৎ তুমি অন্য একটা কম্পিউটার থেকে একটা সফটওয়্যার নিয়ে এসেছো তোমার কম্পিউটারে ইনস্টল দেওয়ার জন্য, সেই সফটওয়্যারটি ভাইরাস মুক্ত কিনা এটা তোমাকে আগে চেক করে নিতে হবে। অন্য যন্ত্রের কোনো ফাইল নিজের যন্ত্রে ব্যবহার পূর্বে ফাইলটিকে ভাইরাস মুক্ত করে নেওয়া। অর্থাৎ তোমার অন্য একটা কম্পিউটার থেকে তুমি একটা ফাইল নিয়ে এসেছো, আগে বললাম কি সফটওয়্যার নিয়ে আসার কথা, এখানে হচ্ছে একটা ফাইল নিয়ে এসে তোমার কম্পিউটারে তুমি ব্যবহার করবা। তো এই ব্যবহারটি করার পূর্বেই তোমাকে আগে সেই ফাইলটি ভাইরাস মুক্ত করে নিতে হবে। ইন্টারনেট থেকে কোনো সফটওয়্যার নিজের কম্পিউটারে ডাউনলোড করে ইনস্টল করার সময় সতর্ক থাকা, কারণ ডাউনলোডকৃত সফটওয়্যারে ভাইরাস থাকলে তা থেকে তোমার কম্পিউটারটিও ভাইরাস আক্রান্ত হতে পারে। অর্থাৎ ইন্টারনেট থেকে আমরা এখন কিন্তু বর্তমানে বিভিন্ন সফটওয়্যার, বিভিন্ন সিনেমা, বিভিন্ন গান সব কিছু আমরা কি ইন্টারনেট থেকে ডাউনলোড করি বেশি। তো ইন্টারনেট থেকে কোনো সফটওয়্যার যখন আমরা ডাউনলোড করব তখন অবশ্যই খেয়াল রাখবো যে এই সফটওয়্যারের মধ্যে কোনো ভাইরাস আছে কিনা, এটা চেক করে নিয়ে তারপরে ওই সফটওয়্যারটি আমাদের কম্পিউটারে ইনস্টল করব। চেক না করে ইনস্টল করলে ঝুঁকিপূর্ণ হয়ে যায় আর কি। যদি ভাইরাস থাকে তাহলে কিন্তু তোমার কম্পিউটারটি ভাইরাস ইফেক্টেড হয়ে যাবে।
অন্য কম্পিউটারে বা যন্ত্রে ব্যবহৃত সফটওয়্যার কপি করে ব্যবহার না করা, অর্থাৎ অন্য একটা কম্পিউটারে একটা সফটওয়্যার ব্যবহার হয়েছে, সেই সফটওয়্যারটি কপি করে নিয়ে এসে তোমার কম্পিউটারে তুমি ব্যবহার করতেছ, এই কাজটি করা যাবে না। কারণ এটা করলে পরে অনেক সময় দেখা যাচ্ছে সেই কম্পিউটারের ভাইরাসটি তোমার কম্পিউটারে চলে আসতে পারে। কম্পিউটারের ভাইরাস প্রবেশ করলে, যদি কম্পিউটারে তোমার ভাইরাস প্রবেশ করে তাহলে সতর্কতামূলক বার্তা প্রদর্শন করার জন্য এন্টিভাইরাস সফটওয়্যারটিকে হালনাগাদ বা আপ টু ডেট করে রাখা। অর্থাৎ তোমার একটা পেন ড্রাইভ ঢুকিয়েছো তুমি কম্পিউটারে, সঙ্গে সঙ্গে তোমার সামনে মেসেজ যেন আসে যে এই পেন ড্রাইভের মধ্যে একটি ভাইরাস রয়েছে। এই মেসেজটি আসতে হলে পারে তোমার এন্টিভাইরাস সফটওয়্যার যেটা কম্পিউটারে লোড দেওয়া আছে এটা অবশ্যই আপডেটেড হতে হবে। এটা যদি আপডেটেড না হয় তাহলে কিন্তু তোমাকে এই সংকেত দিবে না, কারণ ও কিন্তু ঢুকে পড়বে ভাইরাস। অনেকটা ওই যে আমি যেটা বললাম একটু আগে যে তোমার গেটের দারোয়ান যদি শক্তিশালী না হয় তাহলে কিন্তু যে কেউ ঢুকে পড়তে পারে। তো ঠিক ওরকম যে এন্টিভাইরাস সফটওয়্যারটি যদি আপডেট না হয় তাহলে কিন্তু ওই নাম সর্বস্ব দারোয়ানের মতোই হবে, যে কেউ ঢুকলে পারে, তার কিছু করার থাকবে না। প্রতিদিনের ব্যবহৃত তথ্য বা ফাইলসমূহ আলাদা কোনো ডিস্ক বা পেন ড্রাইভে ব্যাকআপ রাখা, তবে এক্ষেত্রে ডিস্ক বা পেন ড্রাইভটি অবশ্যই ভাইরাসমুক্ত হতে হবে। অর্থাৎ তোমার একটি ভাইরাসমুক্ত পেন ড্রাইভ বা hard disk, portable hard disk যেটা বলে, এই জাতীয় ডিস্কে বা সিডি ডিস্ক হতে পারে, কম্প্যাক্ট ডিস্ক, এগুলো নিয়ে তুমি প্রত্যেক দিনকার ফাইলগুলো সঙ্গে সঙ্গে ওখানে ট্রান্সফার করে দেওয়া। তাহলে কি হলো, তোমার কম্পিউটারটি ভাইরাস ইফেক্টেড হলেও তোমার কোনো তথ্য কিন্তু নষ্ট হবে না। ইমেইল আদান প্রদানে সতর্কতা অবলম্বন করা, যেমন সন্দেহজনক সোর্স থেকে আগত ইমেইল ওপেন না করা, করলেও ভাইরাস মুক্ত করে তা খোলা উচিত। অর্থাৎ অনেক সময় ইমেইলের মাধ্যমে ভাইরাস আসে। ইমেল তোমাকে এমন একটা আকর্ষণীয় ইমেল দিয়েছে, তুমি জানো না ইমেল প্রদানকারী কে, কিন্তু তুমি ডাবল ক্লিক করে ইমেলটি ওপেন করে ফেললে দেখার জন্য, তাহলে কিন্তু তোমার কম্পিউটারে ভাইরাসটি ঢুকে পড়তে পারে। এই জন্য পরিচিত না এমন কোনো সোর্স থেকে তোমার কাছে ইমেল আসলেই তুমি সেটাকে ইগনোর করে যাবে। যদি কনফার্ম না হও এই ইমেলটি তোমার পরিচিত বা জন পাঠিয়েছে বা ইমেলটি ঝুঁকিপূর্ণ না, এটা কনফার্ম হলে তখন তুমি ঢুকতে পারো। কিন্তু যদি কোনো কারণে তোমার বিন্দুমাত্র সন্দেহ হয় তাহলে কিন্তু সেই ইমেলটি তুমি ওপেন করবে না, করলে কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যাবে। তারপর গেম ফাইল ব্যবহারের আগে অবশ্যই ভাইরাস চেক করতে হবে। অর্থাৎ তোমার একটা গেম নিয়ে আসছো তুমি কম্পিউটার ঢোকানোর জন্য, কম্পিউটার কিন্তু ভাইরাস ইফেক্টেড হওয়ার জন্য মানে অন্যতম জনপ্রিয় মাধ্যম হচ্ছে গেম ফাইল। অর্থাৎ গেম ইয়াং জেনারেশন চোখ কান বুজে গেম ব্যবহার করে, একটা গেম পাইলেই নিয়ে চলে আসে, কিন্তু তাদের সেই গেমটি ভাইরাস মুক্ত কিনা এটা ভাবার তাদের সময় নেই। গেম পাইলে খেলতে হবে, ওটা নিয়ে এসে আগে নিজের কম্পিউটার ইনস্টল দিতে হবে, এইটাই তার টেন্ডেন্সি। এই জন্য কম্পিউটার গেম যদি তুমি নিয়ে ব্যবহার করো সেটা অবশ্যই ভাইরাস মুক্ত কিনা এটা চেক করে নেবে। এছাড়া আরও ব্যক্তিগত অনেকগুলো সতর্কতা রয়েছে যেটা তোমরা নিজেরা খুঁজে বের করে ব্যবহার করবে।
সাধারণত নিজের পেন ড্রাইভ ছাড়া অন্য কারো পেন ড্রাইভ ব্যবহার না করা, এরকম অসংখ্য সময় মানে রয়েছে। যেমন একটা গান বা একটা সিনেমা আরেকজনের কম্পিউটার থেকে পেন ড্রাইভ করে না নিয়ে এসে তুমি ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিতে পারো, এবং এন্টিভাইরাস যদি তোমার আপডেটেড থাকে তাহলে এখান থেকে ঝুঁকিপূর্ণভাবেই তুমি তোমার কম্পিউটারটি ব্যবহার করতে পারো। এজন্য ঝুঁকি মুক্ত থাকার জন্য সবার আগে একটি আপডেটেড এন্টিভাইরাস সফটওয়্যার তোমার কম্পিউটারে ইনস্টল দিবে। পাশাপাশি এইখানে যে নিয়মগুলো বললাম এগুলো মেনে চললেই ইনশাআল্লাহ এটা সমাধান হয়ে যাবে।
আশা করি বুঝতে পেরেছো ভাইরাস প্রতিরোধ করার জন্য তোমার কম্পিউটারে কি কি কাজ করতে হবে। অ্যান্টিভাইরাসের পাশাপাশি তোমাকে কতটা সচেতন থাকতে হবে। সব মিলিয়ে আশা করছি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানাবো। আর এই ক্লাসটি ইচ্ছে করে তোমরা শেয়ার করে তোমার বন্ধুদের কাছে প্রেরণ করতে পারো, বন্ধুরা যেন ক্লাসটি দেখে নেয়, যারা এই ক্লাসে উপস্থিত এখন দেখতে পারলো না তাহলে তাদের উপকার হবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।